ZH Television.
ব্যবসায়িক লেনদেনের পাওনা সালিশের মাধ্যমে পরিশোধ করার পরেও রংপুর মিঠাপুকুরের খোড়াগাছ পাইকারের হাটে প্রতিপক্ষ গংরা বাড়িতে হামলা চালিয়ে লুটপাটের ঘটনা ঘটিয়েছে। এ ব্যাপারে মিঠাপুকুর থানায় একটি অভিযোগ দায়ের হয়েছে। নগদ অর্থসহ গরু, আলু ও স্বর্ণালঙ্কার লুট করেছে বাবুল, জিয়ারুল গংরা, এমনটাই অভিযোগ করলেন ভুক্তভোগী শাহজাহান ও তার স্ত্রী।
মোহাম্মদ শাহজাহান আলী। আমি এই যে একটা টাকা ব্যবসা খাতিরে দুইজনে ব্যবসা করছি, ব্যবসা করতেছি করতেছি, করার পর টাকাটা ভাগ করে নেব। তাকে মনে করেন হিসেব নিকাশ দিয়ে দিয়েছি 6,10,000 টাকা। এই টাকাটা তা বেশ কিছু লোকের দ্বারায় আমরা এটা সালিশের মাধ্যমে এটা দিয়ে দিছি 3,05,000 টাকা। টাকা নিয়ে যাওয়ার পর আবার মানুষ ইন্ধন দিচ্ছে, দেওয়ার পর আসি আমার বাড়িতে হামলা।
কারা কারা হামলা করলো?
বাবুল, জিয়ারুল, আজাদ, জিয়াম, তারপরে বাহারুল, পপি। বইয়ের গহনা নিয়ে গেছে, চেন একটা, হাতের চুড়ি একটা, আবার কানের দুল এক জোড়া। টাকা তিনটে নিয়ে গেছে, আলুর বস্তা আমার। টাকা নিয়ে গেছে 1 লক্ষ, আর এই গরু নিয়ে গেছে।
আপনি থানায় অভিযোগ করেছেন?
থানায় অভিযোগ আমি করেছি।
আপনি কি চান এটার?
বিচার চাই, সুষ্ঠু বিচার চাই।
নুরবানু।
কি হয়েছে বলেন?
কি হয়েছে, কালকে মনে করো 8 ঘটিকার সময় আমার বাড়িতে কয়েকজন লোক আসিয়ে গরু, স্বর্ণের জিনিস, গহনাপাতি, টাকা 1 লক্ষ নিয়ে গেছি। আমার তো মনে করো মারধর করিয়ে নিয়ে গেছে।
কারা ওরা?
ওরা কারা? ওরা মানে একটা বাবলু, একটা বাহারুল, দেলোয়ার, জিয়ারুল, রওশন, জবেদা, পপি, নাজমা, আর বাকিগুলো আমি চিনিনি, আরও অন্যান্য লোক ছিল।
ভুক্তভোগী সহ গ্রামবাসীরা আইনের কাছে ন্যায় বিচার দাবি করেছেন। S A Prince, news desk, ZH television.
ZH.